রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানাতে পারেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও দারুণ হয়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ আটা। ওজন হিসাবে প্রায় দুশো গ্রামের মতো আটা আছে। ওই কাপেরই হাফ কাপ সুজি নিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে নুনটা মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই রেসিপিটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন, ঠিক এরকম মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সময়ের জন্য রেখে দেব। প্রায় পাঁচ ছয় মিনিট পর দেখুন ব্যাটারটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে আর সুজিগুলোও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে, অল্প করে জোয়ান, অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো গোলমরিচ গুঁড়ো দেবেন। একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সকালের জলখাবারের জন্য বা স্কুল অফিসে টিফিনের জন্য ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। ব্যাটারটা অনেকটাই ঘন, তাই এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটাকে ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবার গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। প্যানটা গরম হওয়ার পর এক হাতা করে ব্যাটার প্যানের মাঝখানে দিয়ে এইভাবে করে গোল করে একটু ঘুরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে রান্না করে নেব। আপনারা চাইলে ঢাকা ছাড়াও রান্না করে নিতে পারেন। তিন মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ওপরটা কেমন শুকনো ভাব চলে এসছে। তখনই এর ওপরে অল্প একটু সাদা তেল দিয়ে লাগিয়ে নেব। তেল লাগিয়ে নেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ঢাকা দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকা খুলে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে আরও এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে রেখে দেব।
বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।